আসসালামু আলাইকুম everyone, welcome to P K vlog. অনেকদিন আগে আমি কুরবানির মাংস দিয়ে মেজবানি রান্না করেছিলাম, তো রেসিপিটা শেয়ার করব করব করে আপনাদেরকে আর করা হয়নি, তো ভাবছি আজকে শেয়ার করি আমি কিভাবে ঝটপটভাবে বাসায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি তৈরি করি সে রেসিপিটা আজকে করে দেখাচ্ছি। খুব সহজ ওয়েতে করে দেখাচ্ছি, যে কেউ তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো মেজবানি মাংস রান্না করার জন্য আমাদের মেজবানির একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য প্রথমে আমি এখানে দুইটা নিয়েছি স্টার অ্যানিস মিডিয়াম সাইজের, তারপর নিয়েছি জয়ত্রী তিন চার পাপড়ি, জয়ফল নিয়েছি হাফ, তেজপাতা দুইটা টুকরো করে নিয়েছি, তিনটা কালো এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি দুই স্টিক, দুইটা স্টিক দেখতে পাচ্ছেন, পাঁচ থেকে সাতটা আছে সাদা এলাচ, পোস্তদানা নিয়েছি দুই চা চামচ, মিষ্টি জিরা বা মৌরি নিয়েছি ওয়ান ফোর চা চামচ, মেথি দানা নিয়েছি ওয়ান ফোর চা চামচ, রাঁধুনি এটা নিয়েছি হাফ চা চামচ, তারপরে কালো গোলমরিচ নিয়েছি এক চা চামচ, জিরা নিয়েছি এক চা চামচ, আর ধনিয়া নিয়েছি দেড় চা চামচ। সাদা কালো দুইটা মিলিয়ে সরিষা নিয়েছি এখানে এক চা চামচ। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সাদাটা মানে হলুদটা ব্যবহার করবেন। তারপরে এখানে আমি নিয়েছি প্রায় আমার মুঠে এক মুঠোতে কাঠবাদাম, আপনারা চাইলে কাজু বাদামও ইউজ করতে পারেন অথবা চীনা বাদামও ইউজ করতে পারেন, যেই বাদাম আপনাদের পছন্দ সেই বাদামটা এখানে ইউজ করতে পারেন, তবে বাদামটা ইউজ করা মাস্ট, স্কিপ করা যাবে না। এখন এই সবগুলো উপকরণ আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এই ব্লেন্ডারের জাগে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আমি আরও একটা টমেটো মোটামুটি বড় সাইজের, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ বেরেস্তা। এখন এই সবগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব, যতটা সম্ভব পারা যায় স্মুথ পেস্ট করে ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করব। এখানে আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। মেজবানি মাংস কিন্তু অনেক পরিমাণে বেশি মাংস রান্না করা হয়, তো আমি আপাতত দুই কেজি নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। আমার এই মশলার রেশিও দিয়ে আপনারা তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন। আর মাংসটা হাড় চর্বি সহ মাংস নিয়েছি, একদম একেবারে যে শুধু মাংস লাগবে সেটাই না। তারপর এখানে যে মশলাটা ব্লেন্ড করেছি সে মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা দুইটা মিলে ওয়ান ফোর্থ কাপ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ইউজ করতে চেষ্টা করবেন, কালারটা সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া আর জিরার গুঁড়া। আর যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সে ব্লেন্ডারটা ধুয়ে পানিটাও এখানে আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাখানোর পালা। খুব সুন্দর করে মাখাতে হবে, একটু সময় নিয়ে, দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এটাকে খুব ডলে ডলে ভালোভাবে মাখাতে হবে। যদি মাখাতে কষ্ট হয় হাত দিয়ে, আপনারা একটা খুন্তি দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। তো আমি অনেক সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পরে আমার হাতে যে মশলা ছিল সেই মশলাটা ধুয়ে যে পানির ছিল ওইটাও দিয়ে দিয়েছি আমি এখানে। তারপরে এখানে আমি অ্যাড করছি গরম তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম করে ফুটিয়ে নিয়ে সে তেলটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ে তেল গরম করে সেখানেও কিন্তু এই মাংসটা দিয়ে দিতে পারেন, বাট আমি কি করব, এটাকে এখানে কম পক্ষে দশ মিনিটের জন্য রেস্টে দিব। তাহলে কি হবে, মাংসের সফটনেসটা বজায় থাকবে। এটা আমি কোনো এক বাবুর্চির ভিডিওতে একবার দেখেছিলাম, তো আমি পরে অ্যাপ্লাই করার পরে ভালো রেজাল্ট পেয়েছি। তাই আমি এরপরে যতবারই মেজবানি রান্না করি এভাবেই রান্না করে থাকি। তো আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে একটু রেস্টে রাখবো। তো দশ থেকে পনেরো মিনিট পরে আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাতে হাই হিটে যতক্ষণ এটা ফুটে উঠছে সে পর্যন্ত এটাকে রান্না করব। যখন দেখব হাই হিটে এটা ফুটে উঠেছে তখন আমরা ফিরে আসব। প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাই হিটে এটা রান্না করার পরে দেখতে পাচ্ছেন এটা ফুটে উঠেছে মাংসটা, আর মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে নেড়ে চেড়ে আমি এই মাংসটাকে একদম দমে রান্না করব। যতক্ষণ না মশলা তেল এই মাংস থেকে ছেড়ে উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব। একদম দমে রান্নাটা করব, পুরো রান্নাটা দমে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আপনি খেয়াল করবেন চট্টগ্রামে বা বিশেষ করে বিয়ে বাড়িতে বা বড় বড় রেস্টুরেন্টে যখন রান্না করা হয় তারা দমে রান্না করে, তাহলে কি হয় মাংসটা খেতে খুবই ভালো লাগে। আর আমরা যে বাসায় সচরাচর রান্না করি সে রান্না থেকে একটু ভিন্ন রকম হয় তাদের রান্নাটা এই দমে দেওয়ার কারণেই। তা আমি প্রায় অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে এখন এটাকে দমে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ইন্ডাকশানে রান্না করছি আমি এক হাজারে দমে দিচ্ছি। আমার পুরনো চুলা, আপনাদের যদি নতুন চুলা হয় আপনারা আটশোতে দমে দিলে হবে, আর যদি চুলায় করেন তাহলে লো হিটে দিয়ে দিলে হবে। যদি কারো ভয় থাকে যে হাঁড়ির তলায় মাংসটা লেগে যাবে, সেক্ষেত্রে একটা তাওয়া দিয়ে তারপরে মিডিয়াম হিটে দমে দিতে পারেন, তাহলে হবে। পাতিলের তলা লেগে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। তো এই যে আমি যতক্ষণ দমে দিয়েছি এই মাংসটাকে, এটা কিন্তু দমে দিয়ে রাখবো না, প্রায় সময় এসে কিছুক্ষণ পরপর এসে এটাকে নেড়ে চেড়ে দেখবো যাতে তলায় না লেগে যায়। যেহেতু আমি ইন্ডাকশনে রান্না করছি তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আমি ফাঁকে ফাঁকে যতক্ষণ এই রান্নাটা হয়েছে পাঁচ থেকে ছয়বার এসে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় দুই ঘন্টা পরে স্লো কুকে রান্না করতে করতে মাংস থেকে মশলা তেল দুইটা আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাতে তেলের পরিমাণটা একটু বেশি। আমি তেলের পরিমাণটা কেন রেখেছি, প্রায় সময় দেখা যায় আমরা অনেক সময় বিকেলে মুড়ি মাখা খাই না বা বিভিন্ন জায়গায় মুড়ি ভর্তা খাই, তখন এই তেলটা ইউজ করলে খুব ভালো লাগে। বা আমি বাসায় মাঝে মাঝে ঝালমুড়ির যে মশলাটা আছে সেটা বানাই, তো সেটা বানানোর পরে এই যে তেলটা আছে সেটা যদি দেওয়া হয় উপর দিয়ে, তাহলে একদম মুড়িওয়ালা মামারা যে মুড়ি বানায় সেরকম টেস্ট পাওয়া যায়। তা আমি এই জন্য তেলটা বেশি দিয়েছি, বাট নেক্সট টাইম একটু পরে আমি তেলটা উঠিয়ে নিব। তো তৈরি হয়ে গেছে আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। আমি চেষ্টা করেছি খুব সহজ ওয়েতে করার জন্য। প্রত্যেকের নিজস্ব একটা রেসিপি থাকে, তো ওনাদেরও মেজবানি মাংস রান্নার রেসিপিটা টেস্টটা রেসিপির টেস্টটা একটু অন্যরকম। তারপর আমরা বাসায় যেটা তৈরি করেছি ওরকম না হলেও খেতে খারাপ হয়নি। আমি যখনই আমার বাসায় মেহমান আসলে তাদেরকে এই রেসিপিটা রান্না করে তাদের সামনে সার্ভ করে তারা খুব প্রশংসা করে। বাসায় যদি কখনো ট্রাই করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।